Google AdSense চলে এসছে, বাড়ি গিয়ে দেখি আমার বউয়ের রিয়াকশন কেমন। চলো, চলে এসছি বাড়িতে। সোনু, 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 এখানে এসো।
কি হচ্ছে?
একটা জিনিস দেখে যাও।
কি জিনিস?
আসবে তো?
আরে কাজ করছি, বলো না।
তাড়াতাড়ি আসো।
আরে বলো না।
আসো, আসো তাড়াতাড়ি।
কি?
Google AdSense।
কবে আসলো?
এখন, একটু আগে।
ওয়াও, তোমার নামে এসেছে তো।
হ্যাঁ।
আমি তো পুরো এক্সাইটেড, এত তাড়াতাড়ি পেয়ে গেলাম, স্বপ্নেও আশা করিনি সত্যি গাইস, এত তাড়াতাড়ি পেয়ে গেছি, কিন্তু এতটাও আশা করিনি। তো আমি সাকসেস হতে পেরেছি আমার এখন মনে হচ্ছে। তো আরও ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখবে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, @beautysandip। আশা করি সবাই একটু সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। তো চলো, নেক্সট ভিডিও আসছে।